আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকালে ঘুম থেকে উঠে আস্ত একটা মুরগি নিয়ে বসে পড়লাম, সাথে 10টা পেঁয়াজ, তিনটা আলু পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর মুরগিটা কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। যে পাত্রে মুরগির মাংসগুলো কষাবো, সে পাত্রটা বসিয়ে 3 মিনিটের মতো গরম করে নিলাম। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। হালকা করে ভাজা ভাজা করে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। তারপর 2 চা চামচ হলুদের গুঁড়া আর 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম 3 চা চামচ। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। ঝাল বেশি খাইলে মরিচ একটু বেশি দিবেন, ঝাল কম খাইলে মরিচ একটু কম দিবেন। আমি রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করব, তাই এক্সট্রা কোনো মশলা দিতে হবে না। রাঁধুনি বিরিয়ানি মশলায় সব রকমের মশলা দেওয়া থাকে। এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। মশলা ভালো করে কষানোর পরে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। তারপর একটা কড়াইতে তেল গরম করে নিলাম। ছয় পিস আলু কড়া করে ভেজে নিলাম। একটা পাত্রে 1 কেজি পোলাও চাল নিয়ে ভালো করে ধুয়ে একটা চালুনে 10 থেকে 15 মিনিটের মতো ছেঁকে রাখলাম। কষানো মাংসগুলা তুলে রাখলাম। দ্বিতীয় উপকরণে চলে গেলাম। আমি বিরিয়ানিটা একটা ডেকে বসাবো। ডেকচিটা বসিয়ে 5 মিনিটের মতো গরম করে নিলাম। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। হালকা করে ভাজা ভাজা করে নিলাম। আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। ছেঁকে রাখা পোলাও চালগুলো দিয়ে দিলাম। চুলার লো হিটে রেখে 10 মিনিটের মতো পোলাও চালগুলা ভেজে নিলাম, যাতে আদা আর রসুনের গন্ধটা না আসে। বিরিয়ানির মধ্যে দিব আমি ফুটন্ত গরম পানি। চাউল 3 কাপ নিছি, তার দ্বিগুণ দিব ফুটন্ত গরম পানি, মানে 6 কাপ। ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। চালগুলো আস্তে আস্তে ফুটতে থাকবে। চালগুলো ভালোভাবে ফুটে গেলে রান্না করা মাংসগুলো দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তারপর এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে গরুর তরল দুধও দিতে পারবেন। তারপর বক্সে করে আমার ননসের বাড়িতে পাঠিয়ে দিলাম। এই ছোট্ট একটা ভিডিও দিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। নতুন এক ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।